নমস্কার বন্ধুরা, ২০২৫ সালের ১৮ই মে থেকে শুরু হয়েছে এক গুরুত্বপূর্ণ জ্যোতিষীয় ঘটনা, রাহু ও কেতুর নতুন গোচর। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মীন রাশির জাতকদের জন্য রাহু ও কেতুর পরিবর্তন কী প্রভাব আনছে। হিন্দু ধর্মে রাহু ও কেতুকে ছায়াগ্রহ বলা হয়। রাহু ও ketu সবসময় একসঙ্গে রাশি পরিবর্তন করে। রাহু কেতুর এই নতুন অবস্থান আগামী ১.৫ বছর স্থায়ী হবে। এই ট্রানজিটে রাহু মীন রাশির জাতকদের দ্বাদশ ঘরে প্রবেশ করেছে, অন্যদিকে ketu ষষ্ঠ ঘরে প্রবেশ করেছে। এই অবস্থান মীন রাশির জাতকদের জন্য অনেকটা স্বস্তির। রাহু দ্বাদশ ঘরে মানে যারা বিদেশে সেটেলমেন্টের কথা ভাবছেন তাদের জন্য সুযোগ আসতে পারে। তবে ইনভেস্টমেন্ট বা ব্যয়ের ক্ষেত্রে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। ketu ষষ্ঠ ঘরে আসায় শত্রু দমন, ঋণ থেকে মুক্তি ও দীর্ঘস্থায়ী রোগে আরোগ্য লাভের সম্ভাবনা তৈরি হবে। এটি কর্মজীবনে সাফল্যের ইঙ্গিত দেয়। রাহুর চতুর্থ ঘরে দৃষ্টির ফলে আপনার নতুন সম্পত্তি কেনা বা প্রাপ্তির সম্ভাবনা উজ্জ্বল হতে চলেছে। এই গোচর আত্মউন্নয়নের সুযোগও নিয়ে আসে। ধর্মীয় ভ্রমণ, আধ্যাত্মিক চিন্তায় আপনার আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। শনি এখন মীন রাশিতে আছে, তা সত্ত্বেও মীন রাশি ও লগ্নের জাতকদের জন্য আগামী ১.৫ বছর তুলনামূলক শুভ হবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনাদের আগামী দিন হোক মঙ্গলময়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরেকটি জ্যোতিষশাস্ত্রের বিষয় নিয়ে।